ত্রয়োদশ সংসদের প্রথম অধিবেশন বারো মার্চ, নির্বাচিত হবেন স্পিকার ও ডেপুটি স্পিকার। প্রধানমন্ত্রীর সঙ্গে সৌদি রাষ্ট্রদূতের সাক্ষাৎ, মন্ত্রিপরিষদের বৈঠকে দ্রুত থার্ড টার্মিনাল চালুর নির্দেশ। পহেলা বৈশাখের আগে বগুড়া ছয় ও শেরপুর তিন আসনে নির্বাচন, শিগগির সংরক্ষিত নারী আসনের তফসিল। কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের তৎপরতা চলবে না, মন্তব্য আইজিপির। পুলিশের উচ্চ পর্যায়ের রদবদল শুরু, বললেন স্বরাষ্ট্রমন্ত্রী। কাতার ও বাহরাইন থেকে সেনা সরাচ্ছে যুক্তরাষ্ট্র, তেহরানের হুমকির জেরে মধ্যপ্রাচ্যে সতর্ক ওয়াশিংটন। স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন টিবিএস রাত আটটার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশন বসছে আগামী বারো মার্চে। ওই দিনই স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করা হবে। স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমদ বাইশ ফেব্রুয়ারি রোববার সচিবালয়ে এই সংসদের প্রথম অধিবেশন বসার তারিখ জানান। সালাউদ্দিন বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের আমলে যে সমস্ত অধ্যাদেশ প্রণয়ন করা হয়েছিল সেগুলো উপস্থাপন করা হবে প্রথামাফিক। এছাড়া সংসদের রেগুলার যেসব কাজ সেটা হবে, এসব নিয়ে আলোচনা হয়েছে। প্রথম অধিবেশনে সভাপতিত্ব কে করবেন সে বিষয়ে কোনো আলোচনা হয়নি বলেও এক প্রশ্নের জবাবে জানান সালাউদ্দিন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি আসন পেয়েছে দুইশো নয়টি। দলটির শরিক গণ অধিকার পরিষদ, বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি ও গণসংহতি আন্দোলন একটি করে আসন পেয়েছে। অপরদিকে আটষট্টিটি আসনে জয়ী হয়ে জামায়াতে ইসলামী বসছে বিরোধী দলে। ভোটে তাদের জোটের শরিক এনসিপি ছয়টি, বাংলাদেশ খেলাফত মজলিস দুটি ও খেলাফত মজলিস পেয়েছে একটি আসন। প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় নিযুক্ত সৌদি আরবের রাষ্ট্রদূত আবদুল্লাহ জাফর এইচ বিন আবিয়া। সচিবালয়ে বাইশ ফেব্রুয়ারি রোববার বেলা এগারোটায় মন্ত্রিপরিষদ বিভাগে এই সাক্ষাৎ হয়। এ সময় দুদেশের অভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয় এবং আসন্ন হজ নিয়ে আলোচনা হয়েছে তাদের মধ্যে। এর আগে প্রধানমন্ত্রী তারেক রহমান সকাল নয়টা পাঁচ মিনিটে সচিবালয়ে আসেন। সে সময় মুখ্য সচিব এ বি এম আব্দুস সাত্তার প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। এদিন মন্ত্রিপরিষদ বিভাগে উচ্চ পর্যায়ের বৈঠকে যাত্রী সেবার মান উন্নয়ন এবং পরিচালনায় দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল দ্রুত চালুর জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী তারেক রহমান। দুই হাজার সতেরো সালে আওয়ামী লীগ সরকার তৃতীয় টার্মিনাল নির্মাণের প্রকল্প নেয়।
আগামী চোদ্দ এপ্রিলের অর্থাৎ পহেলা বৈশাখের আগেই বগুড়া ছয় আসনের উপনির্বাচন ও শেরপুর তিন আসনে নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার ইসি আব্দুর রহমান এল মাসুদ। তিনি বলেন, চোদ্দ এপ্রিল অর্থাৎ পহেলা বৈশাখের আগে যাতে নির্বাচন হয় সে ব্যবস্থা করার জন্য চেষ্টা করছি। বারো ফেব্রুয়ারি রোববার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ দপ্তরে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সংরক্ষিত নারী আসনে নির্বাচনের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংরক্ষিত নারী আসনের ভোট তো ইতোমধ্যেই শুরু হয়ে গেছে, কারণ এটা মূলত যারা সংসদের প্রতিনিধিত্বকারী দল তাদেরই নির্বাচন। তারা যাদেরকে মনোনীত করবেন আমরা মূলত ধরে নিতে পারি এটাই নির্বাচন। তবে আনুষ্ঠানিকভাবে শপথের থেকে নব্বই দিনের মধ্যে এটা করার কথা এবং সেটা ইনশাল্লাহ করব। সংরক্ষিত নারী আসনে তফসিল কবে দেওয়া হবে জানতে চাইলে তিনি বলেন, শীঘ্রই তফসিল দেব, নব্বই দিনের মধ্যেই দেব। কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের কোনো তৎপরতা চলতে দেওয়া যাবে না বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। তিনি বলেন, কার্যক্রম নিষিদ্ধ রাজনৈতিক দলের কোনো ধরনের তৎপরতা চলতে দেওয়া যাবে না। কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। বাইশ ফেব্রুয়ারি রোববার পুলিশ সদর দপ্তর থেকে পুলিশের সব ইউনিট প্রধান, metropolitan police commissioner, range D I G ও জেলার পুলিশ সুপারদের সঙ্গে এক ভার্চুয়াল সভায় এ নির্দেশ দেন আইজিপি। এ সময় চাঁদাবাজি, ছিনতাই ও মাদক প্রতিরোধে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দেন তিনি। এদিন সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমদ বলেছেন, পুলিশের উচ্চ পর্যায়ে রদবদল প্রক্রিয়া শুরু হয়েছে। চাঁদাবাজি জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ইরানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের কাতার ও বাহরাইনে নিজেদের ঘাঁটি থেকে শত শত সেনা সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। মার্কিন সংবাদ মাধ্যম the new York Times পেন্টাগনের গোপন সূত্রের বরাতে গত শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কাতারের আল উদেইদ বিমান ঘাঁটি থেকে ইতোমধ্যে কয়েকশো মার্কিন সেনাকে সরিয়ে নেওয়া হয়েছে। আল উদেইদ মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের বৃহত্তম সামরিক ঘাঁটি। সেখানে নিয়মিত প্রায় দশ হাজার সেনা মোতায়েন থাকেন। বাহরাইন থেকেও সেনা প্রত্যাহার করা হয়েছে। সেখানে মার্কিন নৌবাহিনীর পঞ্চম বহরের প্রধান কার্যালয় অবস্থিত। এর আগে বিশ ফেব্রুয়ারি আল জাজিরার এক খবরে বলা হয়েছিল, সিরিয়ায় অবস্থানরত প্রায় এক হাজার মার্কিন সেনা প্রত্যাহারের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। সেনা প্রত্যাহারের এসব পদক্ষেপকে ইরানের সম্ভাব্য হামলার মুখে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে দেখছেন বিশ্লেষকেরা। দর্শক, এ ছিল TBS রাত আটটার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।